একটা উত্তাল ঝড় উঠেছে আমাদের অন্তর্বর্তী সরকারের ভেতরে এবং বাহিরে। রাজনৈতিক দলগুলোর প্রতি ওনাদের যে আচরণ, আবার রাজনৈতিক দলগুলো সরকারের প্রতি যে আচরণ, সেখান থেকে এই কনফ্লিক্ট আসছে। এখানে যেখান থেকে bnp মূল বেঁকে গেছিল ইশরাক ইস্যুর পাশাপাশি গণমাধ্যমের বক্তব্য, bnp নেতাদের বক্তব্য যে তারা গত এক সপ্তাহ যাবৎ ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের চেষ্টা করছিলেন, কিন্তু তারা শিডিউল পাননি। কিন্তু ncp র নাহিদ বিকালবেলা ফোন দিয়া সন্ধ্যার মধ্যে বৈঠক করে ফেলছে। এই জিনিসগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি তো নিরপেক্ষ, তিনি ncp র কোনো রাজনৈতিক নেতা না, তো তিনি এই যে স্বজনপ্রীতিটা করেন, এটা bnp র কাছে সবচেয়ে বড় একটা কনফ্লিক্ট যে তিনি ncp কে পৃষ্ঠপোষকতা করছেন একটা রাজনৈতিক দল হিসাবে। bnp যেখানে এক সপ্তাহ শিডিউল পায় না, সেখানে ncp ঘন্টা ব্যবধানে ফোন দিয়া তারা শিডিউল নিতে পারে। এরকম অনেক জিনিসে অভিমান ক্ষোভের দানা বাঁধছে। এর পাশাপাশি মাস্টারমাইন্ড ইস্যু সহ শুরু করে ছাত্রদের দলকে রাজনৈতিক দলটা তৈরি করানো অনেক ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিতর্কিত, এটা অস্বীকার করার সুযোগ নেই। এই যখন অবস্থা, স্বাভাবিকভাবে bnp বলছে যে সরকারকে তারা সহযোগিতা করবে নাকি করবে না, এটাও তাদের চিন্তার মানে এখন একটা সময় আসছে। এর মাঝখানে ncp র নাহিদের মুখ থেকে প্রচারিত হওয়া পদত্যাগ ইস্যু, যেটা নিয়ে সারা বাংলাদেশের আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই যেটা সাক্ষী প্রমাণ হয়েছে। যাই হোক, এই ঘটনার পর আজকে আমি যখন নিউজটি করছি কয়েকটা দলের সাথে বৈঠক হয়েছে, ব্রিফিং হচ্ছে। এর মাঝখানে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে উপদেষ্টা পরিষদের সাথে রুদ্ধদ্বার একটা বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আওয়াজ দিচ্ছেন, এই আওয়াজটা আসলে কতটুকু কাজে লাগবে সেইটাও প্রশ্নবিদ্ধ। কারণ পদত্যাগ ইস্যুতে সারা বাংলাদেশের মধ্যে একটা শ্রেণী ভাবছিল সবাই ডক্টর ইউনূসের হাতে পায়ে ধরবে, ওনাকে রাখতে চাইবে, আহ কিন্তু বিষয়টা আসলে তা ঘটে নাই। bnp ডাইরেক্ট বলছে, ভাই যদি আপনি না থাকেন, আমরা বলি না আপনি চলে যান, তারপরে যদি আপনি চলেই যান আমরা বিকল্প খুঁজে নিব। এবং কি এটা নিয়ে আর থেকে বড় কোনো কিছু আর রিয়াকশন ঘটে নাই। তো দিন শেষে আমরা একটু আগে উপদেষ্টা পরিষদের যে বিবৃতি দেখলাম, সেখানে বলা হয়েছে অন্তর্বর্তী সরকার পদত্যাগ করবে না, মানে dr yunus পদত্যাগ করবে না, সেটা আমরা প্রথম থেকে জানি তিনি পদত্যাগ করবেন না। তবে এখানে আরেকটা বল নিক্ষেপ করা হয়েছে, তবে এই বলটাও খুব বেশি কাজে লাগবে আমার মনে হয় না। কেননা বরাবরই আমি আমার ভিডিওগুলোতে একটা কথা বলি, সাধারণ ছাত্র জনতা, সাধারণ জনগণ বলতে এই দেশে কোনো শব্দ নাই। আপনাকে বলতে হবে এটা কি bnp র জনতা, না আওয়ামী জনতা, না ডক্টর ইউনূসের জনতা, না ncp র জনতা, না জাতীয় পার্টি জামাতের জনতা। সাধারণ বলতে এখানে কেউই নাই। এই শব্দগুলো রাজনৈতিক নেতারা তাদের স্বার্থে ব্যবহার করে। যেমন আওয়ামী লীগ বলতো তার সাথে আঠারো কোটি জনগণ আছে, ncp বলে আঠারো কোটি জনগণ আছে। তা আওয়ামী লীগের যদি আঠারো কোটি জনগণই থাকতো তাহলে রাজপথে নেমে সরকারের পতন ঘটালো কারা? ncp র সাথে যদি এই দেশের ছাত্র জনতা থাকতো তাহলে ডাক দিলে একশো মানুষ পায় না কেন, বাকিরা কই? মাঠ পর্যায়ে এখন শক্তিটা হচ্ছে bnp র জনতার সবচেয়ে বেশি। এই জনগণ যেদিকে ভাইব করবে সরকারকে ওইদিকেই যেতে হবে, এর বিপরীতে আসলে কিছুই করার নাই। তারপরেও আজকে এই বৈঠকের পর আমাদের সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে, যেখানে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন, স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড এবং অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে আপনার সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। সেই জন্য বলছি কোন জনগণ? আপনি ncp র জনগণ নিয়ে সিদ্ধান্ত নিলে এখানে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনাকে নিতে হবে সার্বিক জনগণ, কিন্তু এটা তো নাই। এখন বাধাগ্রস্ত কারা করতেছে? bnp তো সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, একটা তারিখ চাচ্ছে যে আপনি ঘোষণা করে দেন যে জুন মাসের এত তারিখ নির্বাচন, অথবা জানুয়ারি, অথবা মার্চ, অথবা একটা সুনির্দিষ্ট তারিখ যে এই মাসের এই তারিখে নির্বাচনের কথা ভাবছে, হয়তো করতে গিয়ে এক সপ্তাহ সামনে হবে বা পিছনে হবে, যেখানে নির্বাচন কমিশন বলছে তারা ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এই জায়গা থেকে bnp র বক্তব্য যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ দেন, কিন্তু সরকার বড় সংস্কার, ছোট সংস্কার এই বিষয়গুলোতে বিষয়টা কিন্তু ক্লিয়ার করছে না। আবার ncp ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, এটা bnp র ধারণা। উপদেষ্টা আসিফ সহ এই যে আজকে আবার নাহিদ বলল যে আসিফ মাহফুজের সাথে ncp র সম্পর্ক নাই, এই ধরনের হাস্যকর কথার জন্য আওয়ামী লীগে প্রতিদিন টেলিভিশনের সামনে বসে মিথ্যা বলার জন্য যিনি নোবেলের মোটামুটি স্বীকৃতি পাইতে যাচ্ছিলেন হাসান মাহমুদ, নাহিদের অবস্থান অনেকটা এরকম হয়ে গেছে যে মানুষের ভোদাই ভাবার যে মেন্টালিটিটা সেখান থেকে ওনারা বের হতে পারছেন না। এই ধরনের এখন সরকারের কর্মকাণ্ডকে কারা বাধাগ্রস্ত করতেছে? আমার কাছে তো দেখি না যে bnp বাধাগ্রস্ত করে। এখন বলবেন যে তুই bnp র পেইড এজেন্ট নাকি? এখন দেখেন বিষয়গুলো হচ্ছে যে বিভিন্ন দাবি দেওয়া মানুষ রাস্তায় নিয়ে নামতেছে কেন? যে এই দাবি দেওয়ার খেলাটাই, সরকারটাই দাবি দেওয়া রাজপথ থেকে উঠে আসছে। ncp যে কোনো দাবি দেওয়া করলে হয়ে যায়। এখন এই বিষয়গুলো নিয়ে কনফ্লিক্ট তৈরি হয়েছে সরকারের মধ্যে, রাজনৈতিক দলগুলোর সাথে, জুলাই বৈষম্য বিরোধীদের মধ্যে এখানে বিভাজন হয়ে গেছে। ইনকিলাব মঞ্চ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের একাংশের নেতারা মনে করছেন ncp জুলাইকে কুক্ষিগত করে ফেলছে, তারা এটার ফায়দা নিচ্ছে, এটার ফল টল খাচ্ছে। তো এই জায়গাগুলো থেকে আপনার এই কনফ্লিক্ট। এখন সরকার যেটা বলছে যে আপনার জাতীয় স্বার্থ, জাতীয় গোষ্ঠী, এখন জাতীয় স্বার্থ হচ্ছে মানুষের একটা নির্বাচন, সংস্কার কি হচ্ছে না হচ্ছে এটাও bnp বলতেছে আমরা তো দেখতেছি না কি সংস্কার করছেন বা কি সামনে নিয়ে আসেন, দুই একটা আমরা দেখি। সরকার সেটাও দেখাইতে পারতেছে না, বলতেছে ছোট সংস্কার বড় সংস্কার। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই লারা দিছেন আরেকটা, জনতাকে সাথে নিয়ে সিদ্ধান্ত নিবে। তা আমার প্রশ্নটা আর কি, যে মানে এই ছাত্র জনতা কারা, মানে কোন দলের সমর্থিত? জামাত, ncp একটা টিম ওইটার, নাকি bnp র? আওয়ামী লীগের জনগণ তো এই মুহূর্তে খারি, যারা মাইর খায় রাস্তাঘাটে দেখলে এদেরকে পাবলিক মারে, আবার এদেরকে স্বৈরাচারের দোসর বলে পিটানো হয়, জেলে ঢুকাই দেওয়া হয়। তাহলে কারার?
কাদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত নেবেন? এই যে বক্তব্যটাও আসছে সামনে, এটাও একটা পদত্যাগ টাইপের একটা শব্দ হইলো যে জাতিকে আরেকটা ধরেন মানে কি বলা হয় যে চিপায় নিয়ে যাওয়া। আর এটা বিশেষ করে bnp র জন্য এই শব্দটা সরাসরি উল্লেখ না করলেও যে বাধাগ্রস্ত করলে ncp বরাবর বলতেছে যে ভাই bnp খালি সরকারের ডিস্টার্ব করতেছে, bnp নির্বাচন নির্বাচন করতেছে, bnp এটা করতেছে, bnp সেটা করতেছে, আমরা কিছু করতেছি না, সরকারের যত ডিস্টার্ব bnp করে। এই লড়াতে bnp র জন্য একটা বার্তা আছে। বাট আমার মনে হয় না যে বর্তমানে আর dr yunus ওই জায়গায় আছেন যে bnp এটার আপাতত কোনো রকম সিরিয়াসলি কাউন্ট করবে। তারা নির্বাচনের জন্য যে রাস্তায় হাঁটতেছে সেটা হাঁটবেই। এই আলোচনাটার এক অংশের সাথে বা আমরা যেই খবরটা পাচ্ছি যে রাষ্ট্রপতি পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই নামটা আসছে, আমি এটার পক্ষে শতভাগ সহমত। তবে সিস্টেম বা প্রসেসিংটা যেটা সেইখানে পরিবর্তন করতে হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি, আমরা বিশ্বাস করি যে তিনি রাষ্ট্রপতি পদে থাকলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে যে কোনো ব্যক্তির তুলনায় বাংলাদেশের জন্য কল্যাণ হবে। এটা আপনি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনার কাছে নেগেটিভ ফিল হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা। কারণ আপনি আগামী বিশ্বে, আগামী দিনে সারা পৃথিবীর সাথে ব্যবসা বাণিজ্য কানেক্টিভিটি, একটা ফেস ভ্যালু, এটা খুবই প্রায়োরিটি ক্রিয়েট করে। আপনারা কম বেশি সকলে বোঝেন যে একজনের একটা হ্যালো, একটা চেহারা, এরকম দুই চার লাখ টাকা ঘোষের বিপরীতে একটা চেহারা, একটা হ্যালো গেলে হয়ে যায় না। নর্মালি আমরা বলি মামু খালু দরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবি উঠেছে। এর পাশাপাশি জাতীয় সরকার গঠন সহ একটা যে দাবি আমি আজকে সকালেও নিউজটা দিয়েছিলাম সম্ভবত, যে মার্চ ফর dr yunus, জাতীয় সরকার গঠন করে পাঁচ বছর ক্ষমতায় থাকা এবং কি সেখানে dr yunus হবেন রাষ্ট্রপতি। তো প্রধানমন্ত্রী কে হবেন? এখানে হান্ড্রেড পার্সেন্ট bnp র জনাব তারেক রহমান অথবা বেগম khaleda zia। যেহেতু বেগম khaleda zia রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন, সো নামটা আসবে জনাব তারেক রহমানেরই জাতীয় সরকার গঠন করলে। এটা সিস্টেম খারাপ না। তবে তবে আমি বলছি ওই যে পাঁচ বছর, এই পাঁচ বছরের ইস্যুটা এখানে হচ্ছে কনফ্লিক্ট। নির্বাচন ছাড়া জাতীয় সরকার গঠন করা এই যে সিস্টেমটা হইলে ভালো, এটা কিন্তু খারাপ না। কেন খারাপ না বোঝায়, জাতীয় সরকার আসলে কিন্তু খারাপ কিছু না। যে একপক্ষীয় একপেশীয়, আমরা বাংলাদেশে গত তিপ্পান্ন বছর যে জিনিসগুলো দেখি, যে ধরেন এখন bnp যখন টোটাল একা একক ক্ষমতায় থাকবে, এভরিথিং তাদের কন্ট্রোলে চলে যাবে। আওয়ামী লীগ যেমন যখন ক্ষমতায় ছিল, এভরিথিং তারা তাদের ক্ষমতা নিয়ে গেছে। পার্লামেন্টেও আপনি চাইলে আপনার দলের বিরুদ্ধে পার্লামেন্টে দাঁড়িয়ে কোনো সমালোচনা করতে পারবেন না। এই যে রাজনীতির কিছু সিস্টেম আমরা ক্রিয়েট করে রাখছি, সেটার বিপরীতে জাতীয় সরকার গঠন হইলে ক্যাওসেরও সুযোগ আছে, বাট পজিটিভলি যদি ভাইব করাইতে পারে দেন এটা পজিটিভলি ভাইব্রেশন হইলেও হইতে পারে। তবে এখানে আরেকটা কনফ্লিক্ট আসবে যে এই সরকারটা কি রাষ্ট্রপতি শাসিত সরকার হবে নাকি প্রধানমন্ত্রী শাসিত সরকার হবে। এখন ধরেন জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, তো সেই ক্ষেত্রে একটা কনফ্লিক্টের ইস্যু আসবে যে কে কার ক্ষমতার বেশি প্রয়োগ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাটা ncp টা উপভোগ করতে চাইবে। এখানে ওই যে ক্যাওসের জায়গাটা আমার কাছে যেটা মনে হয়েছে যে এরকম অনেক ক্যাওস আসবে যে একটা এলাকায় টেন্ডার করতে গেলে bnp ও টেন্ডার দিবে, ncp ও টেন্ডার দিবে, জামাত ইসলামও টেন্ডার দিবে, প্রত্যেকেই ক্ষমতায় আছে, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকেও খুব বেশি এখানে পার্থক্য নাই। তো সেইখানে এক ধরনের ক্যাওস তৈরি হবে। এখানে অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় আছে, বাট আমার কাছে মনে হয় যে dr yunus যেই নির্বাচন করুক, মানে নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, এরকম একটা জিনিস করা যেতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা হোক, এই দাবিটা উঠতে পারে, এইটা একবারে খারাপ হবে না। আজকে আপনার বিকাল সাড়ে তিনটায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মার্চ ফর dr yunus এবং রাষ্ট্রপতি জনাব ইউনূসকে করতে হবে। আর পাঁচ বছরের জাতীয় সরকার গঠনের জন্য যে স্লোগান উঠেছে, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান এবং জুলাই আন্দোলনের শহীদদের ছবি নিয়ে আপনার এখানে আমরা দেখছি একটা মোটামুটি আহ কি বলা হয় যে দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে যে প্রোগ্রাম হয়েছে মোটামুটি মানুষ হয়েছে। আহ এরপরে বলা হয়েছে যে চুপ্পু না ইউনূস, ইউনূস ইউনূস স্লোগানও এখানে আসছে। তো এই যে এখন রাষ্ট্রপতি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে করা হয়, তাহলে আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন চুপ্পু, ওনাকে পদত্যাগ করতে হবে অথবা ওনাকে সরাই দিতে হবে। ওনাকে সরাই দিলে সংবিধান থাকবে কিনা, dr yunus সহ এই টোটাল উপদেষ্টারা তাদের কিন্তু নিয়োগকর্তা হচ্ছে উনি মুখে মুখে ছাত্রদের কথা বললেও সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ দিছে। তো নিয়োগকর্তা যদি না থাকে সেইটা আবার কিভাবে হবে, সংবিধান লঙ্ঘন হবে। মানে এখানে কিন্তু অনেকগুলা কনফ্লিক্টেড ইস্যু আছে। আমরা চাইতে পারি এক জিনিস, তো আইন আদালত সংবিধান এই চিপার মধ্যে আবার অনেক কিছু আছে। সর্বোপরি সুন্দর সমাধান আমার যেটা মনে হয় ডক্টর ইউনূসকে বাংলাদেশের দরকার। তো দরকারটা একটা সুষ্ঠু নির্বাচন হয়ে যাক, bnp, জামাত, ncp যারাই পাশ করে আগামী পাঁচ বছরের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে দেওয়া হোক, দলমত নির্বিশেষের বাহিরে গিয়া। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে অলরেডি একটা কালিমা আছে, তিনি ncp র পৃষ্ঠপোষক, দলটার উৎপত্তিকারী তিনি। তো সেখান থেকে বের হইতে গেলে আহ দলমত নির্বিশেষে ওনাকে গ্রহণ করতে হবে। কিন্তু এটা bnp করবে কিনা বা জাতীয় সরকার গঠন bnp হান্ড্রেড পার্সেন্ট খারিজ করে দেবে, এটা মানবে না। কারণ এখানে অনেকগুলা কনফ্লিক্ট আছে, আমি যা বলছি আর থেকে এটা বলতে গেলে সারা রাত চলে যাবে। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।